নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি রান্না করেছি কুদরি। কুদরি রান্না করার জন্য এখানে কুদরি কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কেটে, কাঁচা লঙ্কা কেটে, আর আদা রসুন বাটা আর জিরে বাটা। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে কুদরিগুলো নুন হলুদ দিয়ে আমি হালকা করে ভেজে নেব। কুদরিগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তুলে নেব। এবারে ওই কড়াইতেই আরও সামান্য কিছুটা তেল দিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর জিরে। তারপরে একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এর মধ্যে সামান্য অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে তারপরে দিয়ে দেবো জিরে বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা কুদরিগুলো এর মধ্যে দিয়ে দেবো। রান্না হয়ে গেছে কুদরি, এখন এটা আমি নামিয়ে নেব।